না, আজকে তোরে বেচা আমি ফোন কিনে নিয়ে আসমু, যা হওয়ার হবো।
এই বলছে, হ্যাঁ? আমি কইছি না কিচ্ছু দিতে পারবো না।
ওই গুলামের ঘরের গুলাম, তাইলে বিয়ে করছিলি কই কি লেগা? হ্যাঁ হ্যাঁ, কি লেগা করছিলি? তোর যদি এতই মরদ থাকতো তাহলে তুই একটা ফকিন্নির মায়ারে বিয়ে করে নিয়ে আইতিস, তা তো করস নাই। তোর তো বিয়ের খুব হাউস আছিল, এখন কি লেগে কিছু দিতে পারবি না? হ্যাঁ, আমার ফোন চাই মানে ফোন চাই, আজকের ভিতরে আমার ফোন লাগবো।
দেখো, ফোন টোন আমি কিচ্ছু কিনে দিতে পারবো না।
ওই ফোন যখন কিনাই দিতে পারবি না তাইলে ঠিক আছে, এটাই যদি তোর শেষ কথা হয় তাহলে আমারও শেষ কথা হুইনা রাখতি, কানটা খুইলা। আমি কিন্তু আমার ফোনের লেগা, মানে আমি আমার ইচ্ছা পূরণের লেগা আমি আজকে সবকিছু করতে পারি, এটা মাথায় রাখবি। সর, তোর সংসারে আমি আর করবো না।
এই হনো, এই যে যা মন চায় তা করো।
একটা মোবাইলের লেগে এত কিছু না? এ বাবা ওঠ, তোরে নিয়ে আজকে চলে যাবো। মানুষের হাতে টাচ ফোন আছে, মানুষ কত রকম কত কিছু করে, ফেসবুক চালায়, টিকটক চালায়, ইমো চালায়, আর আমার জীবনে আমি একটা শখ শান্তি পূরণ করতে পারবো না? আজকে তোরে বেচা আমি ফোন কিনে নিয়ে আসমু, যা হওয়ার হবো। চল।
শোনো মা, শ্বশুর বাড়ি যে এই বউ আজকে রাখবো না, যাইতেছো ভালো কথা। 5 বছর ধরে সংসার করতেছে, এখন একটা পোলা পাইন হয় না, সন্তান হয় না, এই বউ আমি রাখবো না। চলো।
শোন, আমি আমার শখের লেগে সবকিছু করতে পারি, প্রয়োজনে তোরে বিক্রি করে আমি আজকে আমার শখ পূরণ করবো, বুঝছস?
বাচ্চা বেচবেন মানে?
তাইলে হুনেন, আমার বিয়া হইছে 5 বছর ধইরা, ঠিক আছে?
হ্যাঁ।
যেই জামাইয়ের সাথে আমি সংসারটা করি, এই জামাই আজ পর্যন্ত আমার কোনো শখ আহ্লাদ পূরণ করবার পারে নাই। এর লেগে চাইছি যে আমার বাচ্চাটারে বিক্রি করে আমি আমার শখ আহ্লাদ পূরণ করবো। যেমন ধরেন একটা নাক ফুল কিনমু, এক জোড়া নুপুর কিনমু, একটা ফোন কিনমু, আর কিছু টুকটাক যা যেখানে লাগে এগুলা নিমু। এর লেগে বাচ্চাটা বিক্রি করে দিমু।
মা, আমগর তো একটা বাচ্চা দরকারই আছে। যখন বাচ্চাটা বিক্রি করবে, জিগাও কয় টাকা বিক্রি করবো বাচ্চাটা?
কত টাকা বিক্রি করবেন?
আপনারাই কোন আগে শুনি।
যাক, আপনি যেহেতু আইছেন, দিমুনে, 20,000 টাকা দিয়ে দিমুনে।
না না, 20,000 টাকা হইব না। দাম বাড়াইতে পারলে কোন, না পারলে আমি জায়গা আরো বাচ্চা লোক আছে নেওয়ার।
20,000 টাকা দিবেন না?
না।
ও, আচ্ছা, এত কথা থাক, কোনো কথা নাই, আমরা ডাইরেক্ট বরাবর একবার 40,000 টাকা দিব, আর এক টাকা বেশি দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেন টাকা দেন।
এলন এনে, গুনে লন এনে।
এ খালা ধরেন।
এলন। এনে 40,000 টাকা আছে, গুনে লন।
গোনা লাগবো না, বিশ্বাস করে দিলাম। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকেন, যাইগা আমি।
হ্যাঁ, হ্যাঁ, যান। চলো, চলো, আমরা যাই।
আর বান্ধবী কইস না, আজকে আমার মনের আশা পূরণ করছি, বুঝছস? আরে হ্যাঁ, হ্যাঁ, মোবাইল কিনছি একটা 35,000 টাকা দিয়া, এক জোড়া নুপুরও নিয়ে আসছি।
আরে কইস না রে, আরে ওয়েস্টার্ন নিয়ে আসছি তো আমি। আচ্ছা ঠিক আছে হন, তুই লাইনে থাক, আমি একটু নুপুরটা পইরা দেখি কেমন লাগে আমার পায়ে। হ্যাঁ আরে বান্ধবী, পায়ে নুপুরটা পরলাম, একবারে এক স্যার ভাল লাগছে রে। হ্যাঁ হ্যাঁ, আরে সেই সুন্দর হইছে কইস না, নতুন ফোন সবকিছু নতুন নতুন, বুঝতেই তো পারতেছস। আরে আই রাখ, তোর সাথে আমি পরে কথা কইতাছি।
কি ব্যাপার, ফোন কার?
ফোন আমার।
তোমার?
হ্যাঁ।
কি কও, ফোন পাইলে কই?
ফোন আজকে নতুন কিনে আনছি।
কি না আমার শ্বশুর বাড়িতে দিছে?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে দিছে।
এনে কিবা কথা কইতেছ? আর কি কি দিছে গো?
এই যে নুপুর দিছে।
নুপুরও দিছে? যাই হোক, তুমি এলে কিন্তু অনেক মাইটের খাইছো, আর খেলা না। যাক, তুমি তখন খুশি নাকি?
হ্যাঁ।
বাবু কই?
বাবু মানে কি?
বাবা।
এই।
কি?
বাবু নাই বাড়িতে।
বাড়িতে নাই মানে?
হ্যাঁ।
বাবার বাড়ি গেছ? কি কান্তাছ কে?
বাবুরে 2 ঘন্টা হইলো খুঁজে পাই না।
2 ঘন্টা খুঁজা পাও না মানে? কি?
ওরে ওরে রাইখে একটু বাপের বাড়ি গেছিলাম, আইসা দেখো নাই ওখানে।
এই তুমি কি কইতেছ এগুলা? কই থেকে? বাবু তো ঘরে আছে। আমি তো মা, ও মা, এই সত্যি কথা ক, পাগলামির কিন্তু একটা সীমা, সত্যি কথা ক, কস থাকে। এই বাচ্চা কি হইছে তোমার?
এ ভাই, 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 কি হইছে হক ভাই, কি হইছে?
চিল্লাচিল্লি
ভাই, আমার বাবুর অভিযোগে বলাইছে, আমার বেচা চালাইছে।
বাবু বেচা লাইছে মানে?
এই কি ঘটনা কি হইছে?
আমার কাছে সকালেও একটা ফোনের কথা কইছিল, আমি কইছি আর পাড়াপড়শি যাদের কাছে আছে যে একটা ফোন কিনবো, কয়টা টাকা ধার দেন, সারাদিন কাম করে দেই আমার বাচ্চা নাই, এক কইতেছে বাচ্চা বেচা লাইছে।
অন ঝগড়াঝাটি করলে কিছু হইতো না।
আচ্ছা আপনি থামেন, কি হইছে এই বিষয়টা দিই কোন কি হইছে,
আচ্ছা সমাধান কথা বলি, কি হয়েছে বলেন।
আসলে হয়েছে কি ভাই, ওর সাথে বিয়ে হয়েছে 5 বছর, 5 বছর বিয়ে হওয়ার পর থেকে আমার আজ পর্যন্ত কোনো শখ আহ্লাদে পূরণ করতে পারে নাই। ওরা আজ কয়দিন ধরে কইতাছে আর একটা মোবাইল কিনা দাও, মোবাইল কিনা দাও, দেয় না। পরে আজকে জিদ করে বাচ্চাটারে বিক্রি করে ফোন নুপুর এগুলা কিনে নিয়ে আইছি।
কোন জায়গায় বিক্রি করছেন?
ওই মধুপুর আছে না, মধুপুরের শেষ সীমানায়।
হ্যাঁ
টাঙ্গাইল মধুপুর।
আচ্ছা আসেন তো ভাই।
কি কই যামু?
আয়েন
আয়েন
ও আমার বাচ্চা দেবি।
আয়েন আয়েন।
আরে আয়েন ভাই,
আমি কি করলাম, সামান্য কিছু টাকার লোভে আর নিজের শখ পূরণের লেগে নিজের সন্তানটা বিক্রি করে দিলাম।
তুমি যাও।
না না, আমি কামটা মোটেও ঠিক করি নাই। এগুলো বেচে দিয়া আমি আমার সন্তানটা ফিরাই নিয়ে আসবো।